এই তো কয়েক বছর আগের কথা। কুমিল্লার বুড়িচংয়ের শফিউলের কেঁচো কম্পোস্ট উৎপাদনের ব্যক্তিগত প্রকল্প আমরা তুলে ধরেছিলাম হৃদয় মাটি ও মানুষ অনুষ্ঠানে। সারা দেশে দর্শকদের কৌতূহল কেড়েছিল ওই উদ্যোগ। নরসিংদীর শিবপুর উপজেলার সৈকারচরের সেলিনা জাহানের কেঁচো কম্পোস্ট কার্যক্রম ছড়িয়ে দেওয়ার উদ্যোগ দেখেও উদ্বুদ্ধ হন দেশের বিভিন্ন এলাকার কৃষক। পর্যায়ক্রমে হৃদয় মাটি ও মানুষের ক্যামেরায় ধরা পড়ে ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার মহেশ্বরচাঁদা গ্রাম, যে গ্রামে ঘরে ঘরে গড়ে উঠেছে কেঁচো কম্পোস্টের প্রকল্প। কৃষক উপকৃত হচ্ছেন উৎকৃষ্ট মানের জৈব সার ব্যবহার করে। মাটির জৈব উপাদান ফিরিয়ে দিয়ে বিশুদ্ধ সবুজ উৎপাদনের পথে অভিযান হৃদয়ে মাটি ও মানুষ অনুষ্ঠানের এগারো বর্ষে পদার্পণের নূতন কর্মসূচি গ্রো গ্রিন। ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার বাক্তা ইউনিয়ন থেকে কথা বলছি। এটি একটি গ্রামীণ মহল্লা, আশপাশে পুরোটাই বসত বাড়ি, দরিদ্র মানুষেরই বসবাস এখানে অধিকাংশটাই ভূমিহীন দরিদ্র কৃষকের বসবাস। সাম্প্রতিক সময়ে তারা সমিতি করে আধুনিক চাষবাস সম্পর্কে তাদের যথেষ্ট ধ্যান ধারণা জন্ম নিচ্ছে। তার ভিতরে প্রধানত যেটি, সেটি হচ্ছে ভার্মি কম্পোস্ট বা আমরা যাকে বলি কেঁচো সার। দর্শক, আমাদের হৃদয় মাটি মানুষের এই বছরের দশ বছর পরে এগারো বছরে পদার্পণ করে আমরা যে যে বিষয়গুলোকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি তার ভিতরে একটি হচ্ছে গ্রো গ্রিন, সবুজ উৎপাদন করো, সবুজের সাথে থাকো এবং জৈব কৃষির দিকে আকৃষ্ট হও, জৈব কৃষির দিকে মনোনিবেশ করার জন্য আমরা কৃষকদেরকে উদ্বুদ্ধ করছি। তারই কার্যক্রম হচ্ছে গ্রো গ্রিন। আজকে এই বাক্তা ইউনিয়ন থেকে স্থানীয় মহিলারা সমিতির মাধ্যমে এনজিও, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সবার পরামর্শে তারা ভার্মি কম্পোস্ট, যেটাকে বলা হয় কেঁচো সার উৎপাদন কার্যক্রমের সাথে নিজেদেরকে সম্পৃক্ত করছে। গ্রামীণ মহিলারা, দরিদ্র মহিলারা তাদের সাংসারিক কাজকর্ম সারার পরেও দিনের সামান্য একটু সময় যদি এদিকে দেয় তাহলে তারা খুব অনায়াসেই এই কম্পোস্টটি উৎপাদন করতে পারে বা জৈব সার উৎপাদন করতে পারে। যে জৈব সার মাটির জন্যে, ফসলের জন্যে, বর্তমান সময়ের জন্যে সবচাইতে প্রয়োজনীয়। কারণ দীর্ঘদিন আমরা মাটিতে কেমিক্যাল সার ব্যবহার করতে করতে মাটিকে বন্ধা করে ফেলেছি, মাটি অনুর্বর হয়ে যাচ্ছে, মাটির উর্বরা শক্তি কমে যাচ্ছে। আমরা যদি এই জৈব সার, কেঁচো কম্পোস্ট বা কেঁচো সার যদি আমরা মাটিতে আবার দেই, তাহলে আমরা অনুমান আমরা মনে করতে পারি বা আমরা আশা করতে পারি এই মাটি আবার উর্বর হবে। গ্রামীণ মহিলাদের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন, জৈব সারের মাধ্যমে মাটির উন্নয়ন, মাটির স্বাস্থ্যের উন্নয়ন, এরকম বিষয়গুলো নিয়ে এই বাক্তা ইউনিয়নের কয়েকটি গ্রাম থেকে আপনাদের কাছে উপস্থাপন করছি জৈব কেঁচো কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট উৎপাদনের কৌশল এবং তাদের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন।
যার মাধ্যমে আমরা বলতে পারি আগামীতে গ্রো গ্রিন আমাদের এই ক্যাম্পেইন, বা সবুজ উৎপাদন করো, সবুজের সাথে থাকো, সবুজে মনোনিবেশ করো, এরকম একটি কার্যক্রম। চলুন যাওয়া যাক। এটি আরেক কেঁচো সারের রাজ্য। কেঁচো সারের উপকারিতা, এর বাণিজ্যিক গুরুত্ব কোনো কিছুই এখন আর জানতে বাকি নেই এখানকার সাধারণ নারী পুরুষের। এখানে কেঁচো সার মানে ঘরের লক্ষ্মী, মাঠের লক্ষ্মী। কেঁচো মানে ভাগ্য পরিবর্তনের অন্যরকম এক সূত্র। এই ফুলবাড়িয়া উপজেলার বাক্তা গ্রামে ঢুকলেই চারদিকে কেঁচো সার উৎপাদনের গল্প শোনা যায়। সাধারণ গ্রামবাসী, এনজিও কর্মী কিংবা কৃষি বিভাগের লোকজন সবারই ব্যস্ততা কেঁচো সার নিয়ে।
কেঁচো সার ভালোই, আমি ওটা ব্যবহার করছি, করলা করছি,
ফলন ভালোই দেয়।
আচ্ছা,
বেগুন।
আবার বেগুন করছিলাম।
ফলন আল্লাহ দিলে ভালো হয়েছে, খেতে দিলে ওটা সার আর অন্য সার দিন না করে।
কেঁচো সারটা দিলে আপনার মনে করেন যে সবজির কালার ভালো থাকে, আর পোকামাকড়ের আক্রমণ কম হয়, তাতে গিয়া ওষুধ কীটনাশক ব্যবহার করা লাগে খুব কম, শারীরিক দিক দিয়েও ভালো থাকে।
ও এটি বাক্তা গ্রামের এক প্রান্তিক কৃষকের বাড়ি। এই ঘরটি আব্দুল মান্নানের। কেঁচো সারের উৎপাদক তার স্ত্রী ফাতেমা বেগম। একসময়ের হতদরিদ্র গৃহিণী ফাতেমা গত দুই আড়াই বছরে কেঁচো সারের বাণিজ্যিক উৎপাদন করেই পাল্টে ফেলেছেন নিজের ভাগ্য। সঙ্গে আছে একটি সমবায় উদ্যোগ।
এটা একদিন ট্রেডিংয়ে যেয়ে শুনি যে এই কাজ করলে এরকম উপকার হবো, পরে নিজেই আগ্রহ করে বললাম, বলে এটা আমি করব। তারপরে স্যারেরা আমারে একেতে দেড়শো পরিমাণ কিছু দিছিল আর একটা সারি দিছিল।
আচ্ছা,
এতে শুরু অন্য করলাম, ওই দুইটা সারির কিছু দিয়া পরে ছয়টা বানিয়ে ফেললাম।
হ্যাঁ,
ছয়টাতে সেই পরে পনেরো মন ষোলো মন করে মাসে আমার উঠতো।
আচ্ছা,
উঠার পরে পরে বারোটা তেরোটা করছি, ওখানে মাসে তিরিশ পঁয়ত্রিশ মন সার উঠে স্যার।
হ্যাঁ, পঁয়ত্রিশ মণ সার, মন কত করে বেচেন?
ওখানে চারশোটা মন বেশি বিক্রি করি আমি।
বাহ, তাহলে তো মেলা টাকা। ফাতেমার স্বামী আব্দুল মান্নান প্রথম দিকে কেঁচো সার নিয়ে স্ত্রীর এই ব্যস্ততাকে সহজভাবে নিতে পারেননি। তার কাছে মনে হয়েছে এটি নিছক পাগলামি ছাড়া আর কিছুই নয়। কিন্তু অল্পদিনেই ভেঙে গেছে তার সেই ভুল, কারণ তিনি কেঁচো সারের ফল পেয়েছেন হাতে নাতে।
কিছু চাইলা নিজের ক্ষেত দিলাম, ক্ষেত দিয়া সাংঘাতিক উপকার পেলাম।
হ্যাঁ
পরে আমার মামাতো ভাই একজন, হ্যাঁ করলা ক্ষেত নেওয়ার পরে হ্যাঁ উপকার পেল।
হ্যাঁ
পরে আমারও কইলো যে বালা মতে ই করো।
আব্দুল মান্নান এখন বহুভাবেই বুঝতে পারেন কেঁচো সারের গুণ। চাক্ষুষ প্রমাণ দেখাতে তিনি আমাদের নিয়ে গেলেন বড় বীজতলার খেতে।
পরের কাম আমার সারা জীবনই করতো না, একদিন যদি না করতাম তাহলে আমার গোষ্ঠী উপাস থাকতো, সোজা আলাপ যেটা এইরকম অভাব গেছে।
হ্যাঁ হ্যাঁ, আহারে, আচ্ছা,
তারপরে এই সমিতিটা করার পর পরের নেই এই পনেরো হাজার টাকা দিল বললে আমারে সাড়ে দশ হাজার।
হ্যাঁ, হুম হুম হুম,
একটা গরু কিনলাম, গরু কিনে আল্লাহ রহম আন্নাগর দোয়ায় সাতটা গরু হয়েছে।
হুম, বাহ বাহ,
আমি যে এই পয়লা দশ হাজার টাকা আনলাম, দুধ বেচে আমি শোধ করে আসছি।
হুম,
আল্লাহ রহম আমি বছর খাওয়ার পরে এই প্লান টুলান নইয়া দুধটা আমি বিয়া দেওয়া এক লাখ টাকা রূপে গেল।
বাহ বাহ, মাশাআল্লাহ।
বুড়োর সময় সত্তর আশি মন দান বেশি। এটা আমার ভাইয়ার, ওইটা আমার, হ্যাঁ এটা আমার ভাইয়ার।
এই যেটা ভাঙছে, যেটা ভাঙছে, হ্যাঁ।
একই দিনে নাগানি এই একই,
তো আপনার বাইরেরটা এরকম হলুদ হলুদ আর আপনারটা এত সবুজ কেন?
ওই যে ওই সার দেওয়া যেত নয়। হ্যাঁ করলে ওষুধ দিছে, আমি ওষুধ দিছি না আল্লাহ রহম জ্বালা হয়েছে তাব হান তুইতে।
মাঠে এসে কথা হলো আরেকজন কৃষক লালচানের সঙ্গে।
ভালো ফলন পাইতেছি, দেখতেছি যে ই লাগাইছে, অন্য সারের চেহারা ভালোই।
হ্যাঁ, সবুজ রং আর কি, আর ওর একটু হলুদ হলুদ।
হ্যাঁ, সবুজ রঙ, হলুদ হলুদ।
দর্শক, দৃশ্য তো একেবারে খালি খোলা চোখে যেটা বোঝা যাচ্ছে, এটা হচ্ছে মান্নান ভাইয়ের ভাইয়ের লাগানো একটা বীজতলা, এটা রাসায়নিক সার দিয়ে করা, আর এটা হচ্ছে মান্নান ভাইয়ের লাগানো, এটা কেঁচো সার দিয়ে করা। একদম খালি চোখেই যে ব্যবধানটা সেটা বোঝা যায়। এটার চারাটা দেখেন একটু মরা মরা হলদে হলদে রং, আর এটা একদম সতেজ সবুজ রং, একই দিনে লাগানো। আমরা দুই জায়গা থেকে দুই মুঠি চারা নিয়ে দেখতে পারি যে একই দিনে লাগানো তো, একই দিনে।
হুম একই দিন, হ্যাঁ একই দিন।
আচ্ছা, এক এই মান্নান ভাইয়ের ভাইটার থেকে এক মুঠি নেন তো। আচ্ছা, আর এখান থেকে নেন, বাস নিয়ে আসেন তো। দর্শক, ডান হাতের এটা হচ্ছে রাসায়নিক সার, এটা দেখেন লালচে হয়ে গেছে, অসংখ্য মরা পাতা, আর এটা একদম সতেজ। বাঁ হাতেরটা হচ্ছে কেঁচো সার। আমাদের স্বাভাবিক মাটিগুলোতে আগে গ্রাম বাংলায় যে কোনো ফসলি জমিতে কোপ দিলেই কেঁচো পাওয়া যেত, কিন্তু এখন রাসায়নিক সার ব্যবহারের ফলে মাটিতে যে প্রাকৃতিক যে সমস্ত কীটপতঙ্গ ছিল সেগুলো সব বিনষ্ট হয়েছে। লক্ষ্য করুন, কোথাও কেঁচোর অস্তিত্ব আছে বলে মনে হয় না।
না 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 এই কথা নাই।
দেখেন তো বেশি কেঁচো পাওয়া যায় না চাচা? হ্যাঁ, মাটি কোপান কোনো সময় কিছু চোখে পড়ে?
না,
পড়ে না। কিন্তু এই যে পাশের জমি দিয়ে আমি কিছু কাদা তুলি, কেঁচো পাবো?
হ্যাঁ, ওটা পাওয়া যাবে, পাওয়া যাবে।
পাওয়া যাবো? চলেন তো দেখি, আসেন, নিয়ে আসেন, চলে আসেন এখানে। স্থানীয় কৃষক এখন স্পষ্ট বুঝতে পারেন মাটিতে জৈব উপাদানের পরিমাণ বুঝতে কেঁচোর উপস্থিতি পরীক্ষাই যথেষ্ট।
অজস্র।
কেঁচো সার ব্যবহার করে ধানের বীজতলা করা হয়েছিল, সেই জমিতে একটা জায়গাতে কোদালে কিছু মাটি আনা হলো, অসংখ্য কেঁচো। ওই যে ওই সারের ভিতরে প্রচুর বীজ ছিল, কেঁচোর ডিম, সেগুলো ফুটে ফুটে বাচ্চা বেরোয়েছে।
কেঁচো সার ছড়িয়েছে বাক্তা গ্রামের ঘরে ঘরে। নারীরা সমবায় সমিতির সদস্য হয়ে এখন বুঝেছেন, মাটির জীবন বাঁচানোর উদ্যোগ নিলে মাটিও তাদের সংসার চালানোর দায়িত্ব নিয়ে নেবে। দুই বছর আগে তো আপনার এরা ছিল না, তখন কিভাবে চলতো?
না, হুসুম আর কি ব্যান পাইছে আর কি, ওইটাই দিয়ে চলাফেরা করছি।
ও,
অনেক হ্যাঁ চার কাটা জমিন কন্টি রাখছি, জমিন কন্টি রাখছি।
জমিনও রাখছেন?
প্রথম রাখলাম পঞ্চাশ হাজার টাকা, বাদ আবার রাখলাম ই দশ হাজার এক কাটা।
আচ্ছা, ও, তার মানে আয় উন্নতি হচ্ছে আগের চাইতে।
হ, আগে আগে সে কি বালা মতোই চলতেছে।
এটি গৃহিণী ওজিফা বেগমের কেঁচো সারের ঘর। নিজের থাকার ঘরে দুটি চারিতে তিনি শুরু করেন কেঁচো সার উৎপাদনের কাজ।
তো অনেক
এখন তার সংসারের সিংহভাগ খরচ চলছে এই কেঁচো সারের মাধ্যমে।
তো অনেক কেঁচো। কটা কেঁচো দিয়েছিল আপনাদের?
কিছু দিছি না, এক এক কেজি কিরিয়া এ এতটি কিরিয়া সামান্য এতটি।
আচ্ছা, ওটার থেকে বাচ্চা হইতে হইতে এখন বাচ্চা হয় না?
হ, বাচ্চা দিতে হয় নাই যেতে এন্দুরা হে শিকা হে।
ঠিক আছে, সে কেঁচো খায় ফেলায়।
হ্যাঁ, কিছু খেলে কালকা মারছি
ওরে বাবা রে বাবা, অনেক কেঁচো তো। দর্শক লক্ষ্য করুন, এখানে গোবর দেওয়া হয়েছিল, গোবরগুলো এই কেঁচো খেয়েছে, খাওয়ার পরে এই কেঁচো আবার মল ত্যাগ করছে, পায়খানা করছে, এবং সেটার সাথে এই মলের সাথে অসংখ্য ডিম যাচ্ছে কেঁচোর থেকে, তাই না?
পনেরো দিন। এই যে বাচ্চা, এই যে হ
সেই ডিমগুলো থেকে আবার কেঁচো তৈরি হচ্ছে, হাজার হাজার লক্ষ লক্ষ কেঁচো তৈরি হচ্ছে। সেইগুলো চালার পর যেটা থাকছে সেটাই হচ্ছে সার, তাই তো?
হ।
সেটা জমিতে নিয়ে দেওয়া হচ্ছে, সেই সারের সাথে সার অর্থাৎ কেঁচোর মল, তার সাথে অসংখ্য ডিম, আবার জমিতে যাওয়ার পরে সেই ডিমগুলো ফুটছে, ফুটে আবার কেঁচো তৈরি হচ্ছে। এইভাবে আস্তে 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 প্রাকৃতিকভাবে পুরা জমিতে কেঁচো ছড়ায় যাচ্ছে। এই কেঁচোই জমিকে ওলট পালট করতেছে, কেঁচো জমি থেকে খাদ্য উপাদান খাচ্ছে, খাওয়ার পর আবার মল ত্যাগ করছে। ছোটবেলায় বলতাম যে কেঁচোকে প্রাকৃতিক লাঙ্গল বলা হয়। এরা দুটো কাজ করছে, একটা হচ্ছে যে নিজের সংসারকে স্বাচ্ছন্দ্যে আনছে, এটাকে কেঁচো কম্পোস্ট উৎপাদন করাটাকে একটা ব্যবসা হিসেবে ধরেছে। আরেকটা হচ্ছে এরা সরাসরি ব্যবসার পাশাপাশি যেটা করছে যে এই কেঁচো কম্পোস্টগুলো যারা কিনে নিচ্ছে, নিয়ে জমিতে ব্যবহার করছে, জমিকে উর্বর করছে, ফলন বৃদ্ধি করছে এবং জৈব কৃষি করছে, প্রকৃতি সহায়ক একটা কৃষি করছে, প্রকৃতি বান্ধব একটা কৃষি করছে। অতএব এরা দুদিক থেকে সমাজকে বা কৃষিকে উপকৃত করছে। অতএব এটি অসম্ভব অসম্ভব প্রয়োজনীয় একটি ব্যাপার বর্তমান সময়ের জন্য। আর এভাবেই ঘর থেকে ঘরে, গ্রাম থেকে গ্রামে পৌঁছে যাচ্ছে কেঁচো সার।
ওখানে এই যে কেঁচো সারে বালা উন্নত হয়েছে, না পোলানের খাতা কলমের খরচ হইতেছে।
আপনারটা দেখে আপনার এলাকাতে আর কেউ করছে?
করছে, ওই দুই ভাই করছে।
আপনারটা দেখা দেখি করছে।
হ্যাঁ হ্যাঁ, টেলিং দিছিলাম।
আপনি কি ট্রেনিং নিয়েছিলেন? আর সে কি ট্রেনিং নিয়েছেন? আপনারটা দেখে করছে?
ই আমারটা দেখে করছে, হেরা টেলিং করছে, তাই হেরা টেলিং করে নাই।
করে নাই। কোন বাড়ি এটা?
আমি আর এই যে ফাতেমা, এই যে ফেরা।
কোন কোন বাড়ি এটা? চলেন যাই একটু।
ও এরাও করছে না?
ভিতরে কিছু আছে, আগে দিছে কয়েকটা, হনে যে বাড়ছে।
ওই তো, আপনি দেখছেন, আপনি করছেন ওনারটা দেখে, আপনারটা দেখে কেউ কি করতেছে নাকি?
হ্যাঁ, ওইটা হেফাই করছে আরো, মানে এটা বেহেরি মানে আঙ্গার ফাঁকা ওই
ও কোন বাড়িতে করছে?
এই পাশের বাড়ি, পাশের বাড়ি আছে,
দিকে পাশে পাশের বাড়ি
চলেন তো একটু যাই,
পাশের বাড়ি।
আছে, পরে আরো হেফাই বাড়ি আর দুই
চলেন।
এই ইয়ে করেন, আমি করেন
বাড়ি
হ্যাঁ, উনি বাড়িতে নাই না? সাতচারিতে। হুম, ওই হামিদা করছে আপনারটা দেখে। তাহলে এরকম কি আস্তে আস্তে সব বাড়িতে ছড়ায় যাচ্ছে পুরা গ্রামে?
আরেকটা ওই যে ওই পাশের বাড়ি আরেকটা।
পাশে আছে, পাশে আছে এই বাড়িতে।
এই বাড়িতে আছে?
হ্যাঁ, এই বাড়িতেও আছে।
বাহ, আরে
প্রথমে আমি আর ওই যে ফাতা মানছি, কারণ আঙ্গটি দেখতে হয় না সবাই।
হুম। এই যেন মাটি, ফসল আর উন্নয়নের এক অদ্ভুত আবর্তন। মাটি রক্ষায় ঘরে ঘরে তৈরি হচ্ছে কেঁচো সার, তাতে উপকৃত হচ্ছে মাটি, এলাকার গৃহিণী, এলাকার কৃষক, ফসল। ঘরে ঘরে ছড়িয়ে যাচ্ছে সচ্ছলতার আরেক সাফল্যের গল্প। কত টাকা আয় হইল?
আই মানে চারটে ছেলে মেয়ে পড়াইতেছি। আমার একটা ছেলে এবার মনে করেন মেট্রিক পরীক্ষা দিল, জেএসএসসি পরীক্ষা দিল, যত বিষয় পরীক্ষা দিছে তত বিষয় গোল্ডেন প্লাস পাইছে।
হ্যাঁ, গোল্ডেন এ প্লাস পাইছে কি ম্যাট্রিক?
জি পড়াতে হ্যাঁ হ্যাঁ আয় ভর্তি করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওয়ানের থেকে ওর রুল লেখাছি, ওয়ানের থেকে ওর রুল লেখাছিল। আর মেয়েটাও ছাত্রবালা,
তো আচ্ছা, বাবা কি করে ওর?
বাবা তো রিক্সা চালায়।
রিক্সা চালায়।
জি
কি নাম তোমার?
মোহাম্মদ নাসির উদ্দিন।
নাসির উদ্দিন। সব জিপিএ গোল্ডেন ফাইভ, সব সাবজেক্ট।
জি জি স্যার।
বাহ, খুব ভালো, কংগ্রাচুলেশন। এখন ইন্টারমিডিয়েটে ভর্তি হয়েছ?
জি স্যার।
কোন জায়গায়?
ফুলবাড়িয়া বিশ্ববিদ্যালয় কলেজ।
এখন মাসে আপনার কত টাকা থাকে?
মাস বিশ মন সার হইলে তিনশো বিশ টাকা মন বেচলে আপনার হিসাব করিয়া লাইন অঙ্ক করিয়া।
আচ্ছা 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 আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি।
আয়ের মধ্যে আমি একজন রিং বানাইছি সোনা দিয়া, একটা রূপার মালা বানাইছি,
হ্যাঁ, আরে বাবা রে বাবা, দেখি দেখি, ধরেন এটা, ধরেন এটা, ধরেন আপনি ধরেন, দেখি আপনার কই কোন রিংটা বানাইছেন, দেখি দেখেন দেখেন।
এই যে রিংটি বানাইছি
আরে বাবা, দেখছো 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 দেখছো, সোনা দিয়ে, বাহ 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 বাহ, সোনার রিং বানাই দেখি, এই যে।
আর এই মালাটা বানাইছি।
এই বাক্তা গ্রাম শুধু নয়, গোটা বাক্তা, রাঙামাটি এবং এনায়েতপুর ইউনিয়নে কেঁচো সার উৎপাদন এবং সম্প্রসারণের এক বিপ্লবের সূচনা ঘটেছে। এই ইউনিয়নের গ্রামগুলোতে নারীদের সমিতি রয়েছে ছত্রিশটি, সদস্য সংখ্যা দু হাজার চারশো পঞ্চাশ। এই সদস্যদের অনেকেই, বিশেষ করে যাদের বাড়িতে গাভী কিংবা হালের গরু আছে, তারাই বাড়িতে গড়ে তুলেছেন কেঁচো সারের বাণিজ্যিক প্রকল্প। সমিতির মাধ্যমে তারা নিজেদের অর্থনৈতিক উন্নতির পাশাপাশি বাল্যবিয়ে রোধ, সামাজিক উন্নয়ন সহ নানা বিষয়ে ধারণা পাচ্ছে। এই এলাকাতে কখনো বাল্যবিবাহ হয়েছে নাকি?
আগে হয়েছে, হ্যাঁ আগে হয়েছে, না এখন বর্তমানে এখন ওই যে আমাদের এনে বা বিভিন্ন এনজিও পরিচালনা করতেছে, তারপরে আমরা এনে প্রতি মাসেই এগুলো নিয়ে আলোচনা করতেছি।
এরকম ঘটনা আছে? এখন আর হয় না। এখন না হওয়ার কারণটা কি? হ্যাঁ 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 হ্যাঁ,
এটা শুনতে শুনতে মহিলারা শুনতে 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 অভ্যস্ত হয়ে গিয়ে এখন আর হয় না।
এখন আর হয় না।
না, আগে হয়েছে, প্রচুর হয়েছে আগে।
আচ্ছা, এখানকার আরেকজন গৃহিণী পরিণত হয়েছেন উৎকৃষ্ট জৈব সার তৈরির অনন্য এক কারিগর হিসেবে।
আশেপাশে সবারই দেখতাছি, সবাই করতাছে, ওই উপলক্ষেই আমিও বাড়াইতেছি।
আচ্ছা,
মানে এইটা যে কি উপকার, মানে আমি একটা ক্ষেতের মাটি নিছিলাম গা, মানে সরে ফেলছিলাম দুই হাত গার্ত কইরা, পরে এটার মধ্যে দিয়ে আমি চার কাঠা জমিনের মধ্যে ষোলো মন ধান হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার কাঠা জমিতে ষোলো মণ ধান।
ষোলো মন ধান হয়েছে এই কেঁচু কম্পোস্টে।
এখন গ্রামের কৃষকের ঘর থেকে কেঁচো সার পৌঁছে গেছে গ্রাম্য বাজারেও। এটি বাক্তা বাজারের একটি সারের দোকান।
তো প্রথম নিজেই আগ্রহ ছিলাম না, মানে প্রথম যখন এইটা দুই কেজি মাল নিয়ে আসে প্রথম পর্যায়ে তাদের বাকি দিছি যে ভাইজান আপনার ব্যবহার করেন। তার মধ্যে আমার এক এক ছোটো ভাই আছে, প্রথমে তাকে আমি ব্যবহার করাইলাম, দেওয়ার পরে সে করছে কি আমার সাথে চালাই করছে।
হুম,
করলা ক্ষেত্রে প্লটে সে ফিফটি পার্সেন্ট আমার ওই কেঁচো কম্পোস্ট দিয়ে অর্থাৎ ব্যবহার করছে, আর বাকিটুকু সে রাসায়নিক সার দিয়ে ব্যবহার করছে।
রাসায়নিক।
ফসল বিক্রি করার পরে দেখা গেছে যে কেঁচো কম্পোস্ট যে সারটা ব্যবহার করছে সে বেশ বেশি উৎপাদন হয়েছে। ওই উদ্বুদ্ধ হওয়ার পরে সে তার সমস্ত আবাদি জমিতে অর্থাৎ করলাতে রবি শস্য যা আবাদ করে, বেগুন থেকে শুরু করে যা আছে সকল ব্যবহার করে, ইভেন কি এখন ধান খেতেও তারা ব্যবহার করতেছে।
হ্যাঁ, হুম হুম,
আর আরেকটা বিষয় হলো স্যার, এটা প্রথম পর্যায়ে তো মানুষ মনে করতো চার পাতি, যে রিপন ভাই এটা চার পাতি আমরা ব্যবহার করবো না, কিন্তু আসলে কিন্তু প্রথম আমি নিজেও বুঝছি না চার পাতি কি না আসলে
<laughs> চায়ের পাতি, হ্যাঁ, চায়ের পাতির মতোই লাগে আসলে, মলটা মলটা হ্যাঁ।
কিছু খাওয়ার পরে যে কিছুর বর্জ্যটা ওটাই। হ্যাঁ।
সামগ্রিকভাবে কেঁচো সারের উৎপাদন সম্প্রসারণ, কৃষক পরিবারগুলোকে সংগঠিত করা সহ এই এলাকায় সামাজিক উন্নয়নমূলক নানান কাজ করছে বেসরকারি সংগঠন সিসিডিবি। কথা হলো এই সংগঠনের প্রোগ্রাম অফিসার ফিলিপ সরকারের সঙ্গে।
এটা আমরা প্রথমে দুই হাজার দশে শুরু করছি, মাত্র পাঁচজনকে দিছিলাম।
আচ্ছা
তারপরে এই এগারো বারোতে এসে আমরা দিছি পঁয়তাল্লিশ জন এবং এই দুই হাজার তেরোতে আমরা দিছি উনপঞ্চাশ জনকে।
আচ্ছা
তো এটা আমাদের তো এখানে তিনটে ইউনিয়নে কাজ করি আমরা, ছত্রিশটা ফোরাম আছে। এই ছত্রিশটা ফোরামেই আমরা দিছি, চৌত্রিশটা ফোরামেই মহিলা, সব মহিলা।
আচ্ছা, এর কাছ থেকে তো আরও যে সমস্ত বীজগুলো তৈরি হচ্ছে সেগুলো তো আরও কোয়ালিটি ফল্ট হচ্ছে, কোয়ালিটি দুর্বল হয়ে যাচ্ছে। কিন্তু একে যদি আপনি আবার ভালো বীজ না দেন তাহলে তো একসময় এটা এসে থমকে যাবে।
এইটা হয়তো ওইভাবে আমরা অতটা চিন্তা করি না, কিন্তু আমি দেখছি যে এই যে তিন বছর হয় শুরু করছি যে দুই হাজার দশে, এখন ওইভাবে কেউ একেবারে থেমে যায় না যে এটা আমি দিছি সেটা উৎপাদনটা একেবারে থেমে গেছে বা হয় না, এরকম নাই।
হুম হুম হুম। দর্শক, আজকের দিনে কৃষি এবং খাদ্য নিরাপত্তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ফসলি জমি এবং মাটির স্বাস্থ্য রক্ষা। এক্ষেত্রে বিভিন্ন এলাকায় উদ্যোগী কৃষি উদ্যোক্তা, কৃষক সহ বিভিন্ন উন্নয়ন সংগঠনের মাধ্যমে ছড়িয়ে পড়তে শুরু করেছে জৈব সার উৎপাদন এবং ব্যবহারের তৎপরতা। এই কাজগুলোকে দেশব্যাপী এগিয়ে নিতে আন্তর্জাতিক ও দেশীয় উন্নয়ন সংগঠনগুলোর আরও বেশি তৎপরতা প্রয়োজন। প্রয়োজন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কার্যক্রমের ভেতরে কৃষক পর্যায়ে জৈব সার উৎপাদনে উদ্বুদ্ধ করার বিষয়টি বাধ্যতামূলকভাবে গ্রহণ করা।
সবার সম্মিলিত তৎপরতায় দেশের প্রতিটি অঞ্চলের মাটি ফিরে পাবে তার হারানো উর্বরা শক্তি। গ্রো গ্রিন, এই প্রত্যাশা আমাদের।